Good evening বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে গেলাম। তো আজকে বিকালে একটু বেরু বেরু করতে যাচ্ছি। মেয়ের ইচ্ছা ছিল অনেক দিন ভিক্টোরিয়া যাবে, তো বিকালে রেডি হয়ে গেছি, মেয়ে এখানে রেডি হচ্ছে। তো আমরা সবাই তিনজনে মিলে যাচ্ছি। আর বাড়িতে শ্বশুরমশাই আছে, ওকে খাইয়ে দাইয়ে বিকালে ঘুমিয়ে যায়, এই জন্য একটু আমরা সবাই মিলে একটু বেরোতে করতে যাচ্ছি। আর বাবা শুয়ে গেছে, বিকালে শুয়ে গেলে আর এখন উঠবে না, তো আমরা সন্ধ্যার আগে তাড়াতাড়ি চলে আসবো। তো আমরা ভিক্টোরিয়া যাচ্ছি। তো ভিক্টোরিয়ার পাশে একটা মাঠ আছে, এই মাঠের নাম ঠিক বলতে পারছি না। ওইখানে অনেকগুলো হেলিকপ্টার দেখা যাচ্ছে। মা মেয়ে বললো, মা কাছ থেকে আমি হেলিকপ্টারটা দেখবো। তো তার জন্য আমরা চলে গেলাম ওই মাঠে। একসঙ্গে অনেকগুলো হেলিকপ্টার ওখানে নামছে আর উঠছে। তো এটা হলো ভিক্টোরিয়ার পাশের রাস্তা। তো রাস্তা দিয়ে চলে এসেছি ভিক্টোরিয়ার কাছে। আর ওখানে টিকিট কেটে ঢুকতে হয়, তো আমি ওখানে টিকিট কেটে নেব। আমরা যেহেতু ওখানে সায়েন্স সিটি দেখবো, ভেতরে কিছু দেখার আছে ওটাও দেখবো। একসঙ্গে তিনজনে টিকিট কেটে নিয়েছি। এক একটা টিকিট ত্রিশ টাকা করে পড়েছে। আর এমনি যদি কেউ গার্ডেনে ঘুরতে চায় ওটা কুড়ি টাকা করে। তো এখানে টিকিট দেখিয়ে নিয়েছে তোমাদের দাদাভাই। তো আমরা যাচ্ছি, মেয়ে ঘুরছে। আর এখানে কিছু মেয়েকে দেখানো আছে, যেহেতু মেয়ের ইতিহাস একটু খুব পছন্দ নয়, ইতিহাসটা খুব ভালো পারে না, মানে ইতিহাস নাম শুনলে ওর একটু জ্বর চলে আসে। সেই জন্য ভাবলাম ওকে নিয়ে যাই ভিক্টোরিয়া, ওখানে অনেক কিছু পুরনো জিনিস দেখার আছে আর বোঝার আছে। দেখলে যদি একটু বুঝতে পারে, ও ভালোবাসে, মানে ইতিহাসকে ভালোবাসে, ওর জন্য ঘুরতে আসা। তো এখানে ওকে আমি বললাম যে এইগুলো রানী ভিক্টোরিয়ার যুদ্ধ অস্ত্র, এইগুলো দেখাচ্ছে, এটা কামান ছিল। আর এখানে যে কী করে যুদ্ধ হয়েছিল, তার যে প্রিপারেশন নিয়েছিল, ওইগুলো একটা ম্যাপ মতন করা আছে। তো ভেতরে ঢুকে একের পর এক জিনিস তার বাবা মেয়েকে বোঝাতে শুরু করলো। আর ভিক্টোরিয়ার ভেতরের যে ঘরগুলো এত সুন্দর, দেখতে সুন্দর লাগছে কি বলবো। আর পরপর সব বাণী বা সব মহা মনীষীদের কথা লেখা আছে, তারা কী কী করেছে দেশ স্বাধীনের জন্য, বা তাদের সব কিছু একটা ওই ফ্রেম বন্দি করে লেখা আছে। মেয়ে সেগুলো মন দিয়ে দেখছিলো আর পড়ছিলো। আমার খুব ভালো লাগছিলো মেয়ে সেগুলো আগ্রহের সহিত দেখার জন্য, ওই জন্য নিয়ে আসা মেয়েকে। তো আর ভিডিওটা যদি তোমার ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তোমরাও অতি অবশ্যই চেষ্টা করে ভিক্টোরিয়া এসে ঘুরে যাও। আর বাচ্চাদের তো অবশ্যই একবার ভিক্টোরিয়া এসে ঘুরে যাওয়ার অবশ্যই দরকার, কেননা আগেকার জিনিস বা আগেকার ঘটনা এখানে অনেক কিছু জানার বা দেখার আছে। আর প্রত্যেকটা দেওয়ালে একটা একটা মানে লেখা আছে, ওইগুলো মানে কে কত সালে যুদ্ধ হয়েছিল, কার নাম, সব কিছু মেয়ে আমার খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। তো ওইগুলো দেখে তার বাবাকে জিজ্ঞেসও করছে উনি কে উনি কে, তো সব কিছু দেখছে। এখানে ঘুরে মানে প্রত্যেকটা বিষয় ও জানার চেষ্টা করছে, এটা আমার খুব ভালো লাগছিলো। তো এটা মেয়ে বললো এই কামান দিয়ে কী হতো, আমরা এই তখনকার দিনে এই কামান দিয়ে যুদ্ধ করা হতো বা গুলি মারা হতো, বন্দুক এখানে বিভিন্ন রকম হয়েছে। আর ভিক্টোরিয়াতে প্রচুর ভিড় হয়েছে, এত লোক বাইরে ভেতরে প্রচুর ভিড়। তো আমরা ঘুরতে ঘুরতে নিচেরটা দেখা শেষ হয়ে গেলো। আমি বলি মা ওই সাইড দিয়ে একটা সিঁড়ি আছে, তো ভেতরে সবাই যাচ্ছে। তো মেয়ের কথা মতো আমরা ছাদে উঠে যাচ্ছি। এই যে যাচ্ছে, এদিকে তার বাবা মেয়েকে বোঝাচ্ছে। আর এটা হলো ভিতরে ছাদে উঠে সামনের দিকে ভিউটা, সামনের দিকে তোমরা দেখতে পাচ্ছ প্রচুর লোক ঘোরাঘুরি করছে। আর সামনের দিকে ভিউটাও খুব সুন্দর, অপূর্ব সুন্দর লাগছে। তো আমরা দেখছিলাম যে ছাদে উঠবো, তো ছাদে কিছু জিনিস দেখার আছে, সবাই যাচ্ছে। তো আমরাও দেখলাম যে যাই প্রত্যেকটা জিনিস কী কী আছে, কি দেখার চেষ্টা আছে। যুদ্ধ হয়েছিল বা ওই সময় যে কী কী স্বাধীনতা কত সালে হয়েছে, তো উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হয়েছিল, ওইটা ওই একটা পতাকা মতন দেখাচ্ছে। ওইটাও মেয়ে দেখলো, খুব এনজয় করলো আর খুব ভালো লেগেছিলো। আর ওখানে একটা ভিডিও ক্যামেরা সেট করা আছে, কীভাবে দেশ স্বাধীন হয়েছিল, কী হয়েছিল, এগুলো বলছেও আর সেসব কাহিনি শোনাচ্ছেও। আর এইগুলো প্রত্যেকটা জিনিস ঘুরে ঘুরে দেখাচ্ছে। আর ও বললো উনি কে, রানী লক্ষ্মীবাই। আর এখানে দেখানো আছে প্রত্যেকটি মহামনীষীর নাম, সেগুলো মেয়ে ভালো করে দেখছে। আর এইগুলো বাচ্চাদের অবশ্যই জানা দরকার। আর যেহেতু ইতিহাস একটু মানে সব সাবজেক্ট ভালো লাগে, ইতিহাসের প্রতি আগ্রহী, কেন যেন এটা একটু বেশি বেশি করে পড়তে হয় আর বেশি বেশি করে লিখতে হয়, ওই জন্য ইতিহাসের প্রতি আগ্রহ। ওই জন্য মেয়েকে দেখানোর জন্য আমি আমরা এখানে একবার ঘুরে নেওয়া আসা দরকার, যাতে ওর একটু মন বসে ইতিহাসের প্রতি। প্রত্যেকটা জিনিস দেওয়াল লেখা আছে কে কবে যুদ্ধ হয়েছিল, কত সালে কী হয়েছে, কে কে মহাঋষি জীবন দান করেছে, কীভাবে যুদ্ধ হয়েছে, প্রত্যেকটা জিনিস মেয়েকে বোঝানোর চেষ্টা করলাম ও দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তো আমরা শর্ট করে করার চেষ্টা করেছি। এখানে অনেক কিছু লেখানো আছে। এই যে উধম সিং এখানে কী করেছে, কক সিংয়ের সঙ্গে লড়াই হয়েছিল কত সালে, কী জন লড়াই হয়েছিল, প্রত্যেকটা সব কিছু মানে ডিসিশন সব কিছু লেখা আছে, কারা কারা যুক্ত ছিল। মেয়ে জিজ্ঞেস করলো মহিলারও আগেকার দিন যুদ্ধ করতো, তো আমি বললাম হ্যাঁ মহিলারও যুদ্ধ করতো, তাদেরও আমাদের দেশ স্বাধীনের জন্য তাদেরও বহু মানে অনেক অবদান আছে। প্রত্যেকটা আমি মেয়েকে বোঝানোর চেষ্টা করলাম, ওর বাবাও বোঝানোর চেষ্টা করলো। আমি মনে করি এই জায়গাটায় এসে অনেক কিছু জানার আছে, বিশেষ করে ইতিহাসের সম্বন্ধে। আগেকার দিনে যে অনেক মানে তারা কী করেছে, এখনকার বাচ্চারা তো মোবাইল ছাড়া কিছু জানে না না তো তারা যদি এইগুলো দেখে বোঝে তাহলে ওদের মানে জীবনে এইসব আগ্রহ বাড়া ভালো। মেয়ে তার বাবাকে পরপর জিজ্ঞেস করছে, তার বাবা বলছে। তো এখানে অনেকটা সাউন্ড হয়তো অসুবিধা হবে, তার মধ্যে আমি সাউন্ড দেওয়ার চেষ্টা করছি। আর এখানে প্রচুর লোক এসছে, সবাই এই মানে কী বলবো যে যার বাচ্চাদের আর কি দেখাচ্ছে। মোটামুটি ভিক্টোরিয়ার ভেতরে আমাদের ঘোরা হয়ে গেছে। এখানে স্বাধীনতার কিছু ভিডিও ছিল, ওইগুলো মেয়ে দেখলো আর হাত দিয়ে একটু দেখার চেষ্টা করলো। তো আমাকে জিজ্ঞেস করলো ওইগুলো কি, আমি আমি যতটুকু জানি যা বলার চেষ্টা করছিলাম। তো আগেকার দিনে যে বন্দুক ছিল সেগুলোও রাখা আছে, দেখলাম। সঙ্গে গুলিও রাখা আছে, আর সেফটি বক্সের মধ্যে কাঁচের মধ্যে রাখা আছে। তো এগুলো একটু দেখলাম, মেয়েও দেখলো। মোটামুটি আমাদের ভিক্টোরিয়া ঘোরা হয়েছে। তো আমরা পার্কে ঘুরিনি, আমরা একটু পার্কে বসে তারপর চলে যাব। তো তোমাদেরকে দেখালাম। আর ভিক্টোরিয়ার ভেতরে যে কি সুন্দর পুরো, মানে কি বলবো, এখন একটা বাড়ি বানালে পাঁচ বছর পর তার গায়ে শ্যাওলা হয়ে যায়। তো ভিক্টোরিয়া এত বছর বছর ধরে আছে, তার কোনো জায়গায় শ্যাওলা বা ফাট বা কোনো কিছু মনে হচ্ছে না, মনে হচ্ছে নতুন নতুন। আর মানে পাথরগুলো বা পুরো এটা পুরো ঝকঝক পরিষ্কার, যেন দেখা মানে সদ্য তৈরি হয়েছে। এটা হচ্ছে বাইরের লুক, তোমরা দেখো। ভেতরের লুক তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা হলো বাইরের লুক। আর যারা এসছো ভিক্টোরিয়া তোমরা তো তা জানো, তো যারা আসোনি তাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। আর মনে আমার মনে হলো ভিক্টোরিয়ার দুপাশের মানে ডিজাইনটা একই রকম লাগছে। তো চলো, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর সবাই ভালো থাকবে। জয় গুরু সবাইকে।
আমি।